বন্ধুরা, আজও সেই সাতটা পনেরো সন্ধ্যা, অর্থাৎ সন্ধ্যা সাতটা পনেরো আজও যথা সময়ে ঠিক টাইমে আমি আপনাদের সামনে লাইভে এসে গেলাম। বন্ধুরা, আপনারা দেখছেন K K TV BASANTI. আজ আলোচনায় আমি Abdul Momen Laskar. আলোচ্য বিষয় Lumbago, অর্থাৎ কটি বাত রোগে হোমিওপ্যাথি ঔষধ ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহার। তার আগে প্রতিদিনের মতো আজও একটু হোমিওপ্যাথি দর্শন আলোচনা করে নিতে চাই। বন্ধুরা, আপনারা প্রতিদিন যাহারা যাহারা লাইভে আসেন, শুরুতেই লাইভে যুক্ত হয়ে যান। শুরুতে যুক্ত হলে আমি কি বলছি তা আপনারা পরিপূর্ণ শুনতে এবং বুঝতে পারবেন, সহজেই উপলব্ধি করতে পারবেন। তাই আপনারা শুরুতেই লাইভে যুক্ত হয়ে যান। বন্ধুরা, এখন আলোচনা শুরু করা যাক। আজকের দর্শন অতি গুরুত্বপূর্ণ দর্শন, আজকের দর্শন অতি প্রয়োজনীয় দর্শন। দর্শনটুকু ভুলে গেলে হতাশাই কেবলমাত্র কাজ করে। দর্শনটুকু ভুলে গেলে মনে হবে হোমিওপ্যাথি ঔষধ কি কোনো করে কার্যকরী ঔষধ, কিন্তু দর্শন যদি মনে থাকে মানসিক শক্তি বৃদ্ধি হবে। দর্শন যদি মনে থাকে হোমিওপ্যাথির গুরুত্বপূর্ণ বোঝা যাবে। দর্শন যদি মনে থাকে হোমিওপ্যাথির আদর্শ জানা যাবে। বন্ধুরা, দর্শন ত্যাগ করে কোনোদিন হোমিওপ্যাথি চিকিৎসক বা হোমিওপ্যাথির রুগী হওয়া যায় না, ধৈর্য ধারণ করা যায় না। তাই আপনাদের কাছে আমি প্রতিদিন ঔষধের আলোচনার আগে, ঔষধের ব্যবহারিক লক্ষণ আলোচনার আগে আপনাদের কাছে প্রতিদিন একটু একটু করে দর্শন আলোচনা করে নিতে চাই। এই দর্শন আমি বলিনি, মহাত্মা হ্যানিম্যান বলেছেন, সেই দর্শন আমি আপনাদের কাছে তুলে ধরছি। বন্ধুরা, দর্শন হলো এক দৈশিক রোগে কোনো ঔষধ নির্বাচন করা হয়েছে। এক দৈশিক রোগে একক লক্ষণের উপর কোনো ঔষধ নির্বাচন করা হয়েছে। মহাত্মা হ্যানিম্যান বলছেন, ভাগ্য যদি ভালো হয় তাহলে ওই রুগী ওই একটি মাত্র ঔষধেই আরোগ্যের দিকে চলতে পারে, আরোগ্য হয়ে যেতে পারে। যদি তা না ঘটে, তা না হয়, তাহলে হলেও হতে পারে ঔষধ প্রয়োগের পরে অতিরিক্ত কিছু লক্ষণ দেখা দিয়েছে, কারণ একটি মাত্র লক্ষণের উপরে হোমিওপ্যাথি ঔষধটা প্রয়োগ করা হয়েছিল। ঔষধের যে ঔষধজ আরও লক্ষণগুলি রয়েছে সেগুলি হলেও হতে পারে ফুটিয়ে তুলেছে। তাহা সত্য যে অনেক লক্ষণ তো ঔষধের থাকে, তাহা ফুটিয়ে তুলতে পারে।
আবার এটাও সত্য হতে পারে যে ওই ঔষধটি প্রয়োগের আগে লুপ্ত আকারে হয়তো কিঞ্চিত কিছু লক্ষণ ফুটে উঠেছিল, আবার লুপ্ত হয়ে গিয়েছিল। আবার এটাও হতে পারে যে লক্ষ্য ওই ঔষধ প্রয়োগের আগে যে লক্ষণগুলি আদৌ ছিল না তা আজকের দেখা দিল, তার মানে ওই রুগীর মধ্যে ওই লক্ষণের প্রবণতা ছিল। বন্ধুরা, মহাত্মা হ্যানিম্যান বলছেন এবারে টোটাল ওই যে সমস্ত লক্ষণগুলো অতিরিক্ত তৈরি হলো আর আগের লক্ষণ সমষ্টিগতভাবে মিলিয়ে ঝুলিয়ে এইবারে ঔষধ নির্বাচন করতে পারলে বিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তার যদি ওই ঔষধগুলি মিলিয়ে ঝুলিয়ে ঔষধ নির্বাচন করতে পারেন, তাহলে রোগটা পরিপূর্ণ আরোগ্য হয়ে যাওয়া সম্ভব। বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, K K TV BASANTI দেখতে থাকেন। আবারও সেই প্রতিদিনের মতো একই রকম অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকেন, লাইক কমেন্ট করে আমার অনুভূতি স্পৃহাকে বাড়িয়ে দিন। আমি বৃদ্ধ বয়সে আপনাদের কাছে স্বাস্থ্য জ্ঞান চর্চা আলোচনা করতে চাই, আপনারা আমার সাথে যুক্ত হয়ে যান। শেয়ার করে আমি আপনাদের বন্ধু হতে চাচ্ছি, আপনারাও সকল মানুষের বন্ধু হয়ে যান। তাহলে সকল মানুষের কাছে স্বাস্থ্য জ্ঞান, স্বাস্থ্য চেতনা সৃষ্টি হবে, তারা সবাই মানে বুঝতে পারবে, শরীর চর্চা শিখে যাবে, তখন মানুষ উন্নত হবে, মানুষের জীবন চর্চা মানুষ করে নিতে পারবে।
বন্ধুরা, এবার আসি যে ঔষধের কথা আলোচনা করতে চলেছিলাম বা ঘোষণা করেছি যে লাম্বাগো বা কটি বাত রোগে হোমিওপ্যাথি ঔষধ ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহার। ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহৃত হয় বসে থাকলে, শুয়ে থাকলে, স্থির থাকলে কষ্ট বাড়ে, সর্বদাই হাঁটতে চলতে চায়। কিন্তু বন্ধুরা, যখন প্রথম সঞ্চালন শুরু করে, বসে প্রথম সঞ্চালন শুরু করে, প্রথম যখন চলতে শুরু করে, তখন তার উহ বাবারে মারে করতে হয়, যত কষ্ট বৃদ্ধি লাগে। আস্তে আস্তে চলতে চলতে উপশমিত হয়, আস্তে আস্তে চলতে চলতে রোগ কষ্ট উপশম পায়, অর্থাৎ যন্ত্রণা ব্যথা কমতে থাকে। বন্ধুরা, মনে রাখবেন, এই ঔষধটির সাথে আরও একটি ঔষধের খুব মিলজুল পাওয়া যায়, তাহার কথা না বলে পারলাম না, সেটি হলো রাস্টাক্স। রাস্টাক্স এইরকম সাধারণভাবে যখন চলতে শুরু করে, প্রথম সঞ্চালনে কষ্ট বাড়ে আর ধীরে ধীরে চলতে চলতে কমে যায়, অস্থিরও হয়। ক্যালকেরিয়া ফ্লোরে অস্থিরতাও আছে, চাঞ্চল্যতাও আছে, সব আছে। তবে ক্যালকেরিয়া যে ধাতুগত ব্যাপার, ক্যালকেরিয়ার ধাতু মোটা হওয়া, থপথপে হওয়া, ঠিক আছে। এখন ক্যালকেরিয়ার ধাতু উপমাংস হওয়া, এই সমস্ত লক্ষণগুলির সাথে যদি ওই কটিবাত এর লক্ষণ এককভাবে মিলে যায়, তাহলে রাস্টাক্সের চেয়ে ক্যালকেরিয়া ফ্লোর অতি উত্তম। এবার মনে রাখবেন, অধিকাংশ ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর রাস্টাক্স ব্যবহারের পরে কমপ্লিটেবল মেডিসিন হিসেবে, অর্থাৎ রোগটি নির্মূল করতে বেশিরভাগ ক্ষেত্রে রাস্টাক্সের পরে ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহার করা যেতে পারে, ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV BASANTI দেখতে থাকুন। আর আবারও সেই অনুরোধ, সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদের উপকার হবে, আমারও উপকার হবে। আর লাইক কমেন্ট করলে আমিও অনুভূতি পাব, আপনাদের সন্তুষ্টির চিত্রটা যখন আমি পাব তখন আমার এই বলতে আনন্দ লাগবে। বন্ধুরা, শেয়ার করে সকল মানুষের কাছে পৌঁছে দিলে আমি যেন বন্ধু হতে পারলাম, এটাই ধারণা করে নিতে পারবো। আজকের এ পর্যন্ত। যারা এখন দেখলেন বা দেখছেন তাদের সকলের যেমন ধন্যবাদ, পরবর্তীতে যারা দেখবেন তাদের সকলকেই অনুরূপ ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।